পশ্চিমবঙ্গে স্মার্ট মিটার বসানো হবে, এই নিয়ে অনেকে আতঙ্কগ্রস্ত আছেন, তাই তো? অনেকেই জানেন যে স্মার্ট মিটার কিন্তু বসানো চলবেই, কারণ কেন্দ্র একটা নির্দেশিকা জারি করেছে যে প্রত্যেককে বাড়িতে কিন্তু, সেটা কমার্শিয়াল হোক বা ডোমেস্টিক হোক, প্রত্যেকের বাড়িতে কিন্তু স্মার্ট মিটার লাগাতেই হবে। তো আজকে একটা বড় আপডেট নিয়ে ভিডিও উপস্থাপন করছি, অনুগ্রহ করে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন। তো বর্তমানে আপনাদের জন্য একটা খুশির খবর আছে যে আপনাদেরকে স্মার্ট মিটার লাগাতে হচ্ছে না। হ্যাঁ, কেন্দ্রের নির্দেশিকার উপরে স্থগিতাদেশ আপাতত। দেখুন বিস্তারিত ভিডিওটি। ফিরল স্মার্ট মিটার আতঙ্ক, বড় নির্দেশিকা জারি সরকারের। দেখুন কি বলা হচ্ছে, প্রীতি পোদ্দার কলকাতা থেকে একটি খবর বলেছেন, আর খবরটি আমি নিয়েছি ইন্ডিয়া হুড নিউজ চ্যানেল থেকে। দীর্ঘ কয়েক মাস ধরে বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসানো নিয়ে তৈরি হয়েছে ঘোর বিতর্ক। অভিযোগ একটাই, আগের তুলনায় বিদ্যুতের বিল বেশি আসছে। সেই কারণে রাজ্য বিদ্যুৎ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে, সরকারি বা বাণিজ্যিক প্রতিষ্ঠান উপভোক্তাদের বাড়িতে আপাতত স্মার্ট মিটার বসানো বন্ধ রাখা হচ্ছে। কিন্তু তাতে খুশি নয় কেন্দ্রীয় সরকার। দেখুন, আপাতত রাজ্যের তরফ থেকে জানিয়ে দিয়েছে যে বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে না। তো এটা তো কেন্দ্র সরকারের নির্দেশ, কেন্দ্র সরকার এতে কিন্তু খুশি নন। কি বলছে, তাই পুনরায় প্রিপেড স্মার্ট মিটার বসাতে জোর দিচ্ছে মোদী সরকার। ফের স্মার্ট মিটার বসানোর উপরে জোর। দেখুন, প্রাপ্ত রিপোর্ট সূত্রে জানা গিয়েছে, এই স্মার্ট মিটার বসানোর পরে অনেক জায়গায় বিদ্যুতের বিল বেশি আসছে বলে অভিযোগ করেছে বহু গ্রাহক। বিভিন্ন জায়গায় আবার বিক্ষোভও দেখিয়েছেন তারা। তার জেরে সাময়িক সময়ের জন্য স্মার্ট মিটার বসানোর কাজ বন্ধ হয়েছে। দেখুন, বাড়িতে স্মার্ট মিটার লাগাতে গিয়েছে, আচ্ছা কোনো পাড়ায় ধরুন একটা পাড়ায় 4টে স্মার্ট মিটার লাগিয়ে দিয়েছে, স্মার্ট মিটার 4টে লাগানোর পর বাকি আর 6টা বাড়ি রয়েছে সেই পাড়ার। তো 4টে লাগানোর পর কিছুদিন পর যখন 1 মাস মেবি 2 মাস বা 3 মাস পর যখন 6 জনের মিটার বসাতে যাচ্ছে, যারা কানেকশন দিচ্ছেন স্মার্ট মিটার বসাতে যাচ্ছে, তাদের কাছে কিন্তু একটা বিক্ষোভের সূত্রপাত ঘটছে। কেন বিক্ষোভ? অনেকে অভিযোগ করছেন যাদের ঘরে স্মার্ট মিটার বসানো হয়েছে, বলছে বিল বেশি আসছে। প্রিপেড মিটার অর্থাৎ যে স্মার্ট মিটার, তাতে বিল অ্যামাউন্ট অনেক বেশি, তারা তো দেখতে পাচ্ছে কত বিল উঠছে, তো সেই জন্য একটা অভিযোগ হচ্ছে। তো সেই নিয়ে প্রতিবেদন। প্রাপ্ত রিপোর্ট জানা গিয়েছে, স্মার্ট মিটার বসানোর পর অনেক জায়গায় বিদ্যুতের বিল নিয়ে বিক্ষোভ আসছে এবং অভিযোগ করা হয়েছে, তাই কাজটা আপাতত বন্ধ। কিন্তু কেন্দ্র সরকারের প্রজেক্ট, কেন্দ্র সরকার জারি করেছে যে প্রত্যেকের বাড়িতে স্মার্ট মিটার লাগাতে হবে, অতএব স্মার্ট মিটার তো কেন্দ্র লাগাবেই। আপাতত ঝামেলা পড়ছে, ঝামেলা হচ্ছে, সেই জন্য আপাতত স্থগিত রাখা হয়েছে। দেখুন আরও খবর আছে। এই দিন পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলিকে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহরলাল খট্টর নির্দেশ জানিয়েছেন যে সমস্ত সরকারি দপ্তর ও আবাসনে আগামী আগস্টের মধ্যে এবং বাণিজ্যিক সংস্থা বা কলকারখানায় আগামী নভেম্বরের মধ্যে স্মার্ট মিটার লাগানোর কাজ শেষ করতে হবে। ইয়েস, এইটা হলো আসল খবর।
যারা ভাবছেন যে ঝামেলা করেছি আমরা পাড়ায়, আর স্মার্ট মিটার লাগানো হবে না, প্রিপেড মিটার আর লাগানো হবে না, তারা ভুল ভাবছেন। আপনারা জেনে রাখুন, স্মার্ট মিটার বা প্রিপেড মিটার লাগানো হবেই, কারণ বিদ্যুৎ দিয়ে দিয়েছে সমস্ত সরকারি দপ্তর এবং আবাসনে আগস্টের মধ্যেই বাণিজ্যিক সংস্থা বা কলকারখানায় নভেম্বরের মধ্যে, মানে নভেম্বরের লাস্ট ডেট, তার মধ্যে স্মার্ট মিটার লাগানো কাজ শেষ করতে হবে। বাড়িরটা একটু বন্ধ আছে, বাড়িরটা পরে হবে, কারণ বিভিন্ন ধরনের গ্রাহকের কাছে বিদ্যুৎ সংস্থাগুলি যে বকেয়া রয়েছে তাও তার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। কিন্তু সেই বৈঠকে উপস্থিত ছিলেন না পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ মন্ত্রী। কেন্দ্র সরকারের মিটিং হচ্ছে, সেখানে সমস্ত রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীরা হাজির আছে। স্মার্ট মিটার লাগানো নিয়ে, স্মার্ট মিটার প্রজেক্ট নিয়ে একটা প্রোগ্রাম চলছে, সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিদ্যুৎ মন্ত্রী নেই। যদিও কিছুদিন আগেই প্রশাসনের তরফে জানানো হয়েছিল যে বিভিন্ন গ্রাহকদের কাছ থেকে স্মার্ট মিটার সংক্রান্ত অভিযোগ পাওয়ার পরে আগামী 10ই জুলাই থেকে আপাতত তা বসানোর কাজ বন্ধ থাকবে। তো কি বললেন আমাদের বিদ্যুৎ মন্ত্রী, শুনে নেওয়া যাক। সম্প্রতি কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নির্দেশে পুনরায় সকলের মনে প্রশ্ন জাগছে যে তাহলে কি ফের আবার বাড়িতে স্মার্ট মিটার লাগানো প্রক্রিয়া চালু করতে চলেছে রাজ্য? যদিও মনোহরলাল খট্টর অবশ্য স্মার্ট মিটারের উপকারিতা কথা জানিয়েছেন। তার দাবি, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরিচালিত এই মিটারের মাধ্যমে গ্রাহকও দেখতে পাবেন ঠিক কতটা বিদ্যুৎ ব্যবহার করছে। তার মানে কি, একটা দেখুন, সব কিছুতে আমাদের দেশে কি হচ্ছে, ডিজিটাল হয়ে গেছে। মোবাইল বলুন, প্রিপেড সিস্টেম এসে গেছে। প্রত্যেকটা জিনিস আমরা বুঝতে পারছি, আমরা জানতে পারছি যে কতটা আমার খরচ হচ্ছে, কতটা আমার খরচ হচ্ছে। সেরকম বিদ্যুতের ক্ষেত্রে কি হচ্ছে, 3 মাস ইলেকট্রিকটা আগে একটা ডেট ক্রিয়েট হলো এবং সেই ডেট অনুযায়ী আমাদেরকে বিল মেটাতে হচ্ছে। আমরা কিন্তু জানি না এই মাসে আমার কত বিল আসবে, বাট প্রিপেড মিটার বা স্মার্ট মিটারে কী হচ্ছে, আপনি অ্যাপস আছে মোবাইলে, অ্যাপসের মাধ্যমে দেখতে পাবেন যে আমার ক টাকার বিল পড়েছে এখনও পর্যন্ত, আর কদিন কারেন্টটা চলবে, আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন যে এত টাকা আমার রিচার্জ আছে, ব্যালেন্স আছে, সেই ব্যালেন্সটা কমে কমে আসবে। স্মার্ট মিটার মানে ওখানে রিচার্জ করতে হয়। আর স্মার্ট মিটার যদি বন্ধুরা বুঝতে না পারেন, আমার এর আগের একটা ভিডিও করা আছে স্মার্ট মিটার নিয়ে বিস্তারিত, চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেবেন। তো চলুন খবরটা শেষ করি। তবে রাজ্য বিদ্যুৎ দপ্তর সূত্রের খবর, আপাতত গৃহস্থের বাড়িতে স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা নেই, তবে বাণিজ্যিক কিংবা শিল্পক্ষেত্রে এবং সরকারি দপ্তরে কিন্তু লাগানো হবে। তার মানে কি, বাড়িতে আপাতত বন্ধ রয়েছে, বিভিন্ন অফিস আদালত কলকারখানা সেগুলোতে স্মার্ট মিটার এখন কাজ কিন্তু চলবে। আর আপনারা দেখলেন যে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী বলেই দিয়েছে যে লাস্ট ডিসেম্বর বা নভেম্বর মাসের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। আপাতত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদের মতো বেশ কিছু জেলায় প্রায় 50,000 স্মার্ট মিটার বসানো হয়েছে সাধারণ গ্রাহকদের বাড়িতে। কিন্তু যে মিটার লাগানো হয়ে গিয়েছে সেগুলি এই মুহূর্তে কাজ করবে কি না বা সেগুলি খুলে নেওয়া হবে কি না তা নিয়ে জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদ বেশ কিছু জেলায় 50,000-এর মতো স্মার্ট মিটার লাগানো হয়ে গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই স্মার্ট মিটার কি থাকবে তাদের বাড়িতে নাকি খুলে নেওয়া হবে? এই বিষয়ে ক্লিয়ার করে রাজ্যের তরফ থেকে, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের তরফ থেকে কোনো কিছু বলা হয়নি।
স্পষ্ট মন্তব্য প্রকাশ করেনি রাজ্য সরকার, এমনকি আলাদা করে কোনো নির্দেশিকা জারি করেনি। তাই স্মার্ট মিটার নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা কিন্তু টেনশন বা সংশয় থাকছেই। তো বন্ধুরা, সর্বোপরি দেখা গেল যে এই স্মার্ট মিটার কিন্তু লাগানো হবে, আপাতত আপৎকালীন বা আপাতত কিছু দিনের জন্য স্থগিত রাখা হয়েছে। তো আস্তে আস্তে কলকারখানায় হচ্ছে, সরকারি অফিস আদালতে হচ্ছে, তাহলে আমাদের আপনাদের বাড়িগুলো কি বাদ যাবে? অবশ্যই হবে। কিছু ঝামেলা হচ্ছে, সমস্যা হচ্ছে, রাজ্যের তরফ থেকে গ্রিন সিগন্যাল পাচ্ছে না কেন্দ্র সরকার, সেই জন্যই কিন্তু সমস্যাটা ক্রিয়েট হয়েছে এবং স্মার্ট মিটার লাগানো স্থগিত আছে। তো স্মার্ট মিটার লাগালে সত্যি করে বলছি আপনাদের উপকার হবে নাকি উপকারে লাগবে না, এটা আপনারা আজকের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আমিও দেখতে চাই, আমি জানতে চাই যে স্মার্ট মিটার চাইছেন, স্মার্ট মিটারের সুবিধা কি সেটা আমি বললাম, কিন্তু আমার কাছে একটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে, আপনারা স্মার্ট মিটার বাড়িতে চাইছেন কি চাইছেন না? অবশ্যই ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটি কমেন্ট করবেন সুন্দর, এবং চ্যানেলটি নতুন, আপনাদের সহযোগিতা হলে, আপনাদের ভালো লাগলে, ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাই তো বাংলার ঘরে ঘরে এখন জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু পৌঁছে দিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটি নতুন উদ্যোগ। তো এই জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু কাদের কাদের বাড়িতে এসেছে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। এরপর আসা যাক নতুন বার্ধক্য ভাতার কিছু সামান্য একটু আপডেট পেয়েছি, সেটাই শেয়ার করছি। দেখুন, ভিডিও কী নিয়ে বানাবো আমরা খুঁজে পাচ্ছি না, কারণ এই ভাতা প্রকল্পের উপরে আমার চ্যানেলটা তৈরি হয়েছে, বাট আমি সারাদিন দুদিন তিন দিন ধরে নেট ঘাঁটছি, নবান্ন নিউজ দেখছি, আপনাদের এই ভাতা প্রকল্পের কোনো আপডেট পাচ্ছি না, কোনো আপডেট নেই। এই যে 5 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার জমা পড়েছে, 1.5 লক্ষ বার্ধক্য ভাতা জমা পড়েছে নতুন আবেদন, এদের কোনো আপডেট নেই। কি আপডেট? জগন্নাথের প্রসাদ প্রত্যেকের ঘরে ঘরে আসছে, এটা এখন লেটেস্ট আপডেট। তো যাই হোক, বার্ধক্য ভাতার একটু সামান্য আপডেট পেয়েছি, সেটা আপনাদেরকে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। কি আপডেট? যারা